Hare Krishna to everyone, welcome back to my channel Let's Make Memories. সবাইকে আমার এই নতুন চ্যানেলে welcome রইল। আর আজকের ভিডিওটা তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝে গেছো কী পারপাসে হতে চলেছে আজকের এই ভিডিওটা। হ্যাঁ, সো আজকে বেসিক্যালি আমি আমার সব থেকে জীবনের খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এবং যেটার কোনো প্ল্যানিং ছিল না যে আমি এইভাবে ব্লগের মাধ্যমে শেয়ার করব, বাট হঠাৎ মনে হলো না, মানে যখন এই গুড নিউজটা পেলাম তখন মনে হলো যে প্রতিটা মুমেন্টকে যদি ক্যাপচার করে রাখতে পারি, কারণ জীবন তো একটা, আর এই দিনগুলো যেন জাস্ট দেখতে দেখতে চলে যাচ্ছে। তো এই প্রতিটা মুমেন্টকে যদি একটু ক্যাপচার করে রাখতে পারি তাহলে কিছু বছর পর গিয়ে অন্তত এই মেমোরিজগুলোকে দেখে অন্তত মন ভালো হবে। কারণ এই পিরিয়ডটা একটা মেয়েদের লাইফের সবথেকে মানে জীবনের সবথেকে আলাদা একটা পিরিয়ড, যেটা আমরা প্রত্যেকটা মেয়েই এর মধ্যে দিয়ে যাই। তো আমি চেয়েছি যে এই মোমেন্টগুলোকে একটা ক্যাপচার করে রেখে এটা একটা সুন্দর মেমোরিজ ক্রিয়েট করে রাখতে এই চ্যানেলের মাধ্যমে, এবং সেটা তোমাদের সাথে শেয়ারও করতে। তো তার জন্যই কিন্তু আজকের এই ব্লগটা। তো আশা করি সবটা শেয়ার করতে পারবো, মনের কথাগুলো এতদিন যেটা মনের মধ্যেই চাপা ছিল সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দুটো জিনিস আমি ভীষণভাবে আগলে প্রথম দিন থেকে রেখে দিয়েছি, যেদিন থেকে জানতে পেরেছি যে হ্যাঁ আমি মা হতে চলেছি। তো সেই ডেটটা হচ্ছে 29/12/2023, যেদিন প্রথম জানতে পারি যে আমার মধ্যে কেউ একজন একটা নতুন মানুষের সৃষ্টি হচ্ছে। তো তার অনুভূতিটা বলে বোঝাতে পারবো না, সেটাই আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো যে সেদিনের ফিলিংসটা আমার কেমন ছিল। তো 29 তারিখ মানে একদম বছর শুরুর দুদিন আগে এই গুড নিউজটা পাই। তো বছরটা শুরু আমাদের ভীষণ ভালোভাবে কেটে মানে শুরু হয়েছে 2024টা। 29 তারিখ সকালে যখন একদম ভোরবেলা উঠে যখন টেস্ট করি আর কি, একটাই টেস্ট করি, দেখি দুটো দাগ এসেছে। তখন কোথাও মনের মধ্যে আবার একটা দ্বন্দ্ব হচ্ছে যে না দেখি আর একটা দেখি, আর একটা রাখাই ছিল বাড়িতে। তো এটা তো টেস্ট করলাম, দেখলাম দুটোতেই এসেছে। তখন মানে কি বলবো, মানে তখন তোমার বাবিতে শুয়েছিল, আমি টেস্ট করেছি, বাট টেস্ট করার পর না আমি বুঝতে পারছি না যে এটা পজিটিভ। এতদিন সবার ভিডিওস দেখি, অনেকের কাছ থেকে শুনেছি হ্যাঁ এখানে দুটো দাগ এলে তবে পজিটিভ হয়, বাট সামহাও কোথাও আমার পজিটিভ এসছে মনে হচ্ছে, কিন্তু আবার মনে হচ্ছে না কোথাও কোথাও যদি কিছু হয়, যদি না হয়, যদি এটা নেগেটিভ হয়ে যায়, মানে মনকে হ্যাঁ বা নাতে আমি বলে বোঝাতে পারছি না যে কি ভাববো। বাবিকে এসে জাস্ট বললাম যে বাবি এরকম দুটো এসেছে, এর আগের মাসেও তো করেছি কিন্তু আসেনি, একটা করেই এসেছে, বাট এই মাসে তো দুটোতেই এরকমই দেখাচ্ছে, গ্রিন দেখাচ্ছে। ও চুপচাপ, ও কিচ্ছু বলছে না। উঠে যখন চেক করলো বললো মনে হচ্ছে পজিটিভ, বুঝলে, তাও ঠিক আছে দেখি কি হয়। তো সেদিনকে আমার নেলের ব্যাচ ছিল, নেল আর্টের ব্যাচ ছিল, ওদের ক্লাস ছিল। তো প্ল্যান করলাম সকালবেলা যে না সমস্ত কাজ আমার থাক বাকি, আগে চলো ডক্টরের কাছে, সেখানে গিয়ে কনফার্ম করি, যেন কোথাও আমার বিশ্বাস হচ্ছে না যে ফাইনালি আমি কনসিভ করছি। তো চলে গেলাম ডক্টরের কাছে, সেদিনকে ক্লাস অফ দিলাম, পুরোটাই ওখানে গেলাম। দেন সবাই ওখানে যারা স্টাফেরা ছিল তারা দেখে বলছে হ্যাঁ পজিটিভ, বাট আমার মন মানছে না যতক্ষণ না এইচসিজি যে টেস্টটা হয় বা ব্লাড টেস্টটা হয় সেই টেস্টটা হচ্ছে। তো ফাইনালি যখন টেস্টটা করলো, রিপোর্টটা বাবি নিয়ে এলো এবং বললো কংগ্রাচুলেশনস, তুমি কনসিভ করেছো, এটা একদম পজিটিভ। তো তখন মানে আনন্দটা কি কান্নায় পরিবর্তন হয়ে যাচ্ছে, কাঁদবো না হাসবো না বিশ্বাস করবো কিছুই বুঝতে পারছি না যে এটা একটা আলাদাই অনুভূতি। I think এটা প্রত্যেকটা মেয়েদের একটা আলাদা অনুভূতি এই পিরিয়ডটাতে। মানে যতদিন কনসিভ করিনি ততদিন এইরকম ফিলিংসটা মানে পাইনি, সেই দিনের যে ফিলিংসটা ছিল। এবং তখন যেহেতু ব্লগ বানাবো না এরকম প্ল্যান ছিল, তার জন্য সেই মুমেন্টটাকে আমি ক্যাপচার করতে পারিনি। বাট হ্যাঁ, আমি সেই দিন পজিটিভ যখন হয়েছে ওখান থেকে ব্লাড টেস্টের রিপোর্ট দেখে বলে, তারপরে এসে আমি এটা একটা ভিডিও বানিয়েছি, তো সেইটা একটা ক্যাপচার করে রেখেছি ওই ডেটের জন্য। তারপর তো এই করে তো বছরটা শুরু হলো এবং ভীষণ আনন্দ সহকারে। আর সবথেকে বড় কথা, আমার এই যখন কনসিভ করলাম আর কি, যেদিন জানতে পারলাম, তো ডক্টর তো স্ট্রিক্টলি মানা করলো যে 3 মাস একদম ফুল রেস্টে থাকো, যতটা সাবধানে থাকা যায় ততটা থাকো। এবং আমার নতুন ব্যাচ শুরু হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি থেকে, নেলের ওয়ার্ক, মেকআপের ওয়ার্ক সব কিছু ছিল, একদম পিক সিজন যেহেতু ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, বুঝতেই পারছো। তো ডাক্তারকে যখন বললাম এটা আমার প্রফেশন, তো ডক্টর তো আমাকে বললো কেমিক্যালের কাজ হলে তুমি পুরোপুরি এখন আপাতত 3 মাস অফ রাখো। তো আমি ইনস্ট্যান্ট মোমেন্টে না, যে মানুষটা কাজ ছাড়া থাকতে পারে না বা এত কাজ ভালোবাসি, নখ করতে, নিজে নখ করতে এত ভালোবাসি, তো সেইখানে ওই মোমেন্টে যখন ডক্টর বললো, ওই তখন থেকে আমি প্ল্যান করলাম যে না, আর আমি এখন আপাতত আমি কয়েকটা মাস পুরো অফ দেবো কাজ। প্ল্যান করেছিলাম মার্চ অবধি অফ দেবো, তারপর কি মনে হলো যে না, এখন থাক, এই বছরটা 8-9টা মাস পুরোটাই বন্ধ থাক, যাতে যে মানুষটা আসছে তার যেন কোনো ক্ষতি আমার জন্য যেন না হয়, সেই ভাবনা রেখে আমি পুরোপুরি কাজটা স্টপ রেখেছি। এবং এখনও অবধি টিল now stop রাখা, এখন আমার 5 মান্থ প্লাস চলছে, প্লাস 21 উইকস চলছে আমার। তো এখনও অবধি টিল now বন্ধ রেখেছি এবং আমার এটাই প্ল্যানিং যে একদম আপ টু শেষ অবধি, মানে যতদিন আমাদের বেবিকে আমি একদম কোলে পাচ্ছি ততদিন অবধি পুরোপুরি কাজ এখন অফ রাখবো, কারণ আমি চাই না কোনো রকমভাবে আমার জন্য তার কোনো ক্ষতি হোক। তো ফুল রেস্টে যতটা টেক কেয়ার করা যায় সেই রকমভাবে খাওয়া দাওয়া সময় নিয়ে নিজের রেস্ট নিয়ে বেবিটার কেয়ার নেওয়ার চেষ্টা করছি এখন থেকেই। তো এইভাবেই আমাদের দিনটা শুরু, মানে দিন বলবো কি, মানে বছর শুরু আর কি, 2024-এর শুরু। আর এই অনুভূতিটা I think এখন তো তাকে সামনে পাইনি, তাতেই এরকম অনুভূতি হচ্ছে, সামনে এলে কি অনুভূতি হবে তা জানি না, সত্যিই তাই জানি না। আর যবে থেকে I am very lucky, সব থেকে বড় কথা আমি ভীষণ লাকি যে যবে থেকে এটা জানতে পেরেছি যে আমি পজিটিভ, ডক্টর বলেছে 3 মাস পুরোপুরি তুমি রেস্টে থাকো, সেরকম ভারী কাজকর্ম করবে না, যতটা পারবে নিজের খেয়ালে থাকবে। ততদিন অবধি আমার হাজব্যান্ড মানে বাবি, ও আমাকে একটা কাজও করতে দেয়নি, মানে ওই 3 মাস পুরো তুলোর মতন করে রেখেছিল। আমি 3 মাসের পর থেকে বরঞ্চ একটু আধটু আমি বললাম আমাকে একটু করতে দাও, মানে আমি বোর ফিল করছি। হঠাৎ করে ডিসেম্বরে ব্যাচটা কমপ্লিট হওয়ার পর থেকে পুরো কাজ বন্ধ হয়ে গেছে, বসে আছি, সবাইকে না করছি ফোনেতে। প্রথমে ভাবছিলাম ইস না করে দিচ্ছি, সবাইকে না বলছি, মেকআপে না বলছি, নেলে না বলছি, বাট মনকে কোথাও একটা বোঝালাম না, কিছু ভালো জিনিস পেতে গেলে তো কিছু স্যাক্রিফাইস আমায় করতেই হবে। তো ও আমাকে অনেক রকমভাবে সাপোর্ট দিয়ে গেছে, মেন্টাল সাপোর্ট বলো দিয়ে গেছে, এবং আমাকে ফুল রেস্টে একদম টেক কেয়ার করে খাবার দাবার যথা টাইমে সব কিছু রেডি করে দেওয়া এখনও অবধি টিল now করছে আমার জন্য। আর হ্যাঁ, তো এইভাবেই আমার দিনগুলো চলছে এবং তোমাদেরকে ভাবলাম যে এই মুমেন্টটা শেয়ার করি, কারণ এর পরের ভিডিওগুলো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে চাই যে আমি কোথায় ডক্টর দেখাচ্ছি, আমার কী কী টেস্ট হয়েছে বা আমি কী কী খাওয়া দাওয়া করছি আমার এই প্রেগনেন্সি জার্নিতে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমার এই আস্তে আস্তে এই নতুন নতুন ব্লগগুলো আসতে থাকবে। তো তোমরা সবাই প্লিজ একটু সাথে থেকো আর আশীর্বাদ করো, ভালোবাসা দিও যেন আগামী দিনে আমার বেবিটাকে আমি সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি। তো তোমাদের এই শুভ কামনা আশীর্বাদ আমাদের ভীষণ দরকার। আর গোপাল তো আছেই, গোপাল শ্রীকৃষ্ণ তো আছেই, ওনারা তো আছেন বলেই আজকে এই খুশির মুহূর্তগুলো কাটাতে পারছি। ওনাদের একটা উপহার আমাদের জীবনে, যে একটা মানে গডের উপহার, এটা একটা বিশাল বড় একটা নতুন বছরের 24-এ আমাদের একটা কাছে একটা উপহার। তো জানি না আজকে কি বলে ফেলছি, মানে আনন্দ সহকারে মনের কথাগুলো শেয়ার করতে পারছি, জাস্ট ভীষণ ভালো লাগছে। তো এইভাবে টাচে থেকো চ্যানেলটার। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আরও যে নেক্সট ভিডিওসগুলো আসছে সেগুলো তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর প্লিজ ভালোবাসা দিতে থেকো আমার চ্যানেলটাকে এবং আমাকে আর আমার বেবিটাকেও। ওকে, সো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। Stay tune. Hare Krishna.